সোশ্যাল মিডিয়া পোস্টে নিজের যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দিলেন তৃণমূল কংগ্রেসের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। নিজের বেতনের কথা বলতে গিয়ে অসিতবাবু বলেন, আমার কি যোগ্যতা আছে? একই সঙ্গে তিনি জানিয়েছেন বিধায়ক হিসেবে কি কি সুবিধে তিনি পান, যা নিয়ে জেলার রাজনৈতিক চর্চা তুঙ্গে। পাল্টা বিজেপির পক্ষ থেকেও তীব্র সমালোচনা করা হয়েছে। বলা হয়েছে, অযোগ্য যখন তখন দ্রুত পদক্ষেপ করা উচিত। রবিবার চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আদিসপ্তগ্রামে একটি বৈঠকে গিয়েছিলেন তিনি। সেখানে ভোটার তালিকা সংক্রান্ত মিটিংয়ে যোগ দেন। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন, আমি একটা চাকরি করতাম, সেখানে 40-50 হাজার টাকা হয়তো বেতন পেতাম, কিন্তু এখন আমি বিধায়ক, 1-1.5 লক্ষ টাকা বেতন পাই, 5 লক্ষ টাকা বছরে পাই প্লেনে করে ঘোরার জন্য। রাজধানীতে দুইজন সঙ্গে নিয়ে ঘুরতে পারি ফ্রিতে। তবে এখানেই শেষ নয়, তিনি আরও জানিয়েছেন মেডিকেল বিল পায় আনলিমিটেড। তারপরই প্রশ্ন করেন, এই যোগ্যতা আমার আছে? আমি তৃণমূল কংগ্রেসের জন্য এমএলএ হয়েছি। তিনি আরও বলেন, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা বেতন পান, সাধারণ কর্মীরা কিছু পান না। অথচ দেখা যাচ্ছে ভোটার লিস্ট স্ক্রুটিনির ক্ষেত্রে কর্মীরাই ভালো কাজ করছে, কিন্তু জনপ্রতিনিধিরা ফাঁকিবাজি করছে। বিধায়কের এই মন্তব্যের পরই সমালোচনার ঝড় উঠেছে।
যোগ্যতা নেই। আমি প্লেন একটা ডিগ্রি দিয়ে এলএলবি করেছি। আমি একটা চাকরি করে কত মাইনা পেতাম? 40,000, 50,000, 60,000। কিন্তু আমি এমএলএ হওয়ার পর আমি লক্ষ লক্ষ লোকের ভালোবাসা পাই, আর মায়নাও প্রায় 1 লাখের উপরে পাই, 1-1.5 লাখের উপরে মায়না পাই, 5 লক্ষ টাকা বছরে প্লেনে ওড়ার জন্য পাই, আনলিমিটেড রাজধানীর মতো ট্রেনে আনলিমিটেড টু অ্যাটেন্ডান্ট নিয়ে ঘোরার সুযোগ পাই, আর মেডিকেল বিল আনলিমিটেড পাই। আমার এই যোগ্যতা আছে? আমার এই যোগ্যতা আছে? আমি শুধু তৃণমূল কংগ্রেস করি বলে আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ আছে বলে আমি এমএলএ হয়েছি। আমি এমএলএ হওয়ার পর আমি তলায় তলায় যদি বিজেপির সাথে অ্যাডজাস্টমেন্ট করি, তলায় তলায় যদি প্রাচীরের মিডিলে দাঁড়িয়ে যায়, দলের সঙ্গে সেটা বেইমানি, দলের সাথে বিশ্বাসঘাতকতা করা। এই বিশ্বাসঘাতকরাই আমাদের বিভিন্ন জায়গায় ডোবাবার ব্যবস্থা করছে। তাদেরকে আপনারা চিহ্নিতকরণ করুন।